নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল রূপসী পুরুলিয়া, আর আমি সঙ্গে মধুসূদন মাহাতো। তো আপনারা সকলেই জানেন যে দৈনন্দিন কাড়া লড়াই, কাড়া বিক্রি, কাড়া লড়াইয়ের সাক্ষাৎকার দিয়ে থাকি। তো সেইভাবেই আজ এক নতুন জায়গায় এসে উপস্থিত হয়েছি। তো কাড়া মালিকের কাছ থেকে সম্পূর্ণ সব কিছু ডিটেলস জানিয়ে নেবো। তো অবশ্যই আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কাকু নমস্কার।
নমস্কার,
প্রথমে আপনার একটু নাম ঠিকানাটা বলে দিন।
আমার নাম কেবলচন্দ্র মাহাতো, গ্রাম বিশপুরিয়া, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
জেলা পুরুলিয়া। তো আপনার কাড়া আছে?
আমার কাড়া আছে।
তো কাড়াটা কতদিন থেকে আপনার কাছে আছে?
ও মোটামুটি দু মাস হইল লিয়া।
দু মাস হইলো। তো কোথাও কি আপনি মানে গ্রামে লড়াই করছেন না বাইরে নিয়ে যাচ্ছেন?
না না, বাইরে নিয়ে যাচ্ছি।
বাইরে কোন জায়গায় নিয়ে যাচ্ছেন?
শস্য বহাল।
শস্যা বল। শস্যা বল বলতে ওই জ্যোৎস্না রানীর কাছে।
হ্যাঁ, জ্যোৎস্না জ্যোৎস্না দেবীর ইয়ে তোমার মাঠ।
ও, তো কদিন হচ্ছে লড়াইটা?
উনত্রিশে মাঘ।
মাঘের উনত্রিশ দিনে।
হ্যাঁ, মঙ্গলবার।
তো আপনার জোড়া কি কনফার্ম হয়ে গেছে?
হ্যাঁ, জোড়া কনফার্ম হয়েছে এক নম্বরে।
কোন নম্বরে হয়েছে? এক নম্বরে। তো আপনার এই কাড়াটা কার নামে খেলা হবে ওখানে?
ওটা নীলাচল মাহাতো।
নীলাচল। নীলাচল কে হয় আপনার?
আর কাকা হয়।
কাকা। মানে আপনার কাকার নামে আধার কার্ডটা জমা আছে, তো আপনার কাকার নামেই খেলা হবে কাড়াটা।
হ্যাঁ হ্যাঁ
তো লড়াইটা বলছেন উনত্রিশ দিনে,
হ্যাঁ, উনত্রিশে মাঘ।
জোড়া কনফার্ম হয়ে গেছে।
হ্যাঁ, জোড়া কনফার্ম হয়ে গেছে।
এক নম্বর প্রাইসটা কত আছে?
একুশ হাজার।
একুশ হাজার। তো কাড়া আপনি কটা দিকে পৌঁছাবেন ওইখানে?
ও মোটামুটি চারটা পাঁচটার দিকে কাড়া পৌঁছে যাবে।
চারটে পাঁচটা দিকে। তো আপনার কাড়ার এখন বর্তমান প্রস্তুতি কেমন আছে?
প্রস্তুতি ভালোই আছে। এই ঠান্ডায় তো আর কেমন থাকবে, শুকাই যাচ্ছে।
প্রস্তুতি ভালোই, যাই হোক শুকায় যাচ্ছে ঠান্ডায়। হ্যাঁ, তো তাহলে লড়াই সেদিন কতটা দেখাবে বলে মনে হচ্ছে?
লড়াইতে ভালোই দেখাবে, ওটাও সবাই আশা করছি।
আশা করছি। তো আপনার কি বলতে চাইবেন যে কিছু বলতে চাইছেন যে জ্যোৎস্না দেবীর কমিটিকে?
না না, কি বলবো, ওই যেমন আবির তাবির মাখায় ওই ছুটাছুটি করে, না না আবির তো মাখাবে এবারা, ওদের কমিটির কাড়া আবির মাখাবে, ছুটাই না হলে আস্তে আস্তে আনি যেন মাথা দিয়া করাই।
হ্যাঁ, না মাথা দিলে লড়াই।
মাথা দিলে তো আধা ঘন্টা তো হবে কি খেলা।
তো এটাই বলতে চাইছেন যে আবির দেখ ঠিক আছে, কিন্তু যেমন আস্তে আস্তে আনি মাথা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে আনে, ওই ছুটাই না আনে যেমন না ভিড়কে যায় আর কি।
হ্যাঁ, মানে দৌড়াই আনলে আশা করছেন যে আপনারটা ভিড়কিতে পারে,
হ্যাঁ হ্যাঁ, নতুন কাড়া তো এখন বেশি দিন আমার লিয়া হয়নি, দু মাস লিয়া হয়েছে।
ওই জন্য বলছেন যে আস্তে আস্তে আনি মাথাটা দিয়ে গেলে ভালো হয়,
হ্যাঁ, তাইলে খেলা দেখাবে। আর যদি সে ছুটাই এনে ভিড়কে যায় তাহলে তো আর অত দূর থেকে মানে খরচা করে যাওয়াটা ফাল বেকার হয়ে যাবে।
যাওয়াটা বেকার। হ্যাঁ, বেশি লম্বা করছি না ভিডিওটা, ছোট্ট সাক্ষাৎকারটা এখানেই শেষ করছি। আর এবার দেখাবো নীলাচল বাবুর কাড়াটা কেমন প্রস্তুতি আছে, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
আমি চুপসে গেলি যে মন মেহামুহি। আরে ভাই, ওহো বন্ধু হে, আমি চুপসে গেলি যে মন মেহামুহি। আমি ভালোবাসা তুমি নাই মিটালে মনের আশা গো, এই ফুল আমি ভালোবাসা। আর তুমি নাই মিটালে মনের আশা গো, তোকে ভালে ভালে আমি হলি বুড়ি, তোকে ভালে ভালে আমি হলি বুড়ি। ও বন্ধু হে, আমি দুঃখে গেলি যেমন বেহাবুড়ি। ও বন্ধু হে, আমি দুঃখে গেলি যেমন বেহাবুড়ি। শ্যাম্পু করা আমার উড়ি উড়ি যায়, চ্যাংড়ারা দেখে সবাই করে হাই হাই। শ্যাম্পু করা চুল আমার উড়ি উড়ি যায়, চ্যাংড়ারা দেখে সবাই করে হাই হাই। কি বলিব আমার রূপের কথা, কত ঘায়েল কত পাইল ব্যথা। কি বলিব আমার রূপের কথা, কত ঘায়েল কত পাইল ব্যথা। না রে না রে তোরা নজর দিস না। ও কি কলি আমি ফুলেরই ডালি, অসময়ে চির ভাঙে দিস না। আমি ও কি কলি আমি ফুলেরই ডালি, অসময়ে চির ভাঙে দিস না। আম পাতা জাম পাতা পাতায় আনারস পাতায় আনারস, ওরে এই আম পাতা জাম পাতা পাতায় আনারস পাতায় আনারস, যৌবন পাকিলে বন্ধু করিব তোমায়, এ বাপরে যৌবন পাকিলে বন্ধু করিব তোমায়। আম পাতা জাম পাতা পাতায় আনারস পাতায় আনারস, যৌবন পাকিলে বন্ধু করিব তোমায়, যৌবন পাকিলে বন্ধু করিব তোমায়। এগো পড়লে ধরা কেলেঙ্কারি কখন কি যে হয়, পড়লে ধরা কেলেঙ্কারি কখন।